নমস্কার, আমি সৌভিক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন এই ভিডিওতে রিভিউ করব অপরিচিত এই বাংলা সিনেমাটাকে নিয়ে, যেটা পরিচালনা করেছেন জয়দীপ মুখার্জি। এটা এসকে মুভিজের সিনেমা। ছবির মধ্যে ফিচার করেছেন ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী, ঈশা সাহা, সাহেব ভট্টাচার্য এবং একটা ক্যামিও অ্যাপিয়ারেন্স রয়েছেন কমলেশ্বর মুখার্জি। তো কেমন হলো এই বাংলা সিনেমা অপরিচিত, যেটা এসকে মুভিজ সিনেমা, জানবো আজকে ভিডিওতে, সো let's start. তো দেখো, আমি এই ভিডিওর মধ্যে এই সিনেমা সম্পর্কে যা ওপিনিয়ন দেব, যা মতামত দেব, সেটা সম্পূর্ণ আমার পার্সোনাল মতামত, পার্সোনাল ওপিনিয়ন, not necessary যে আমার মতামতের সাথে তোমাদের মতামত মিলতেই হবে। আমি প্রত্যেকে এটাই বলবো যে এই উইকে তিনখানা বাংলা সিনেমা রিলিজ করেছে, ভাগ্যলক্ষ্মী, পাটালিগঞ্জের পুতুল খেলা এবং অপরিচিত। আমি সবাইকে এটাই বলবো যে তোমরা সিনেমাগুলো আগে হলে গিয়ে দেখে আসো, তারপর তোমাদের যা মনে হয় তোমরা তোমাদের মতো মতামত দাও। কিন্তু মানে আমার এটাই বক্তব্য যে আমি যা রিভিউ দেব, মানে আমার ডিসিশন শুনে তোমরা যাওয়া না যাওয়ার সিদ্ধান্ত কিন্তু নিও না, কারণ রিভিউ হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, কারণ সিনেমা হচ্ছে একটা সাবজেক্টিভ ব্যাপার। আমার যেটা ভালো সেটা তোমাদের ভালো নাও লাগতে পারে, আবার আমার যেটা ভালো লাগছে না সেটা তোমাদের ভালো লাগতেই পারে। সেখানে এই কথাটা প্রথমে আমি ক্লিয়ার কাট বলে দিলাম। আচ্ছা, রিভিউতে আসার আগে তোমাদের সাথে একটা ছোট্ট একটা মজার বিষয় শেয়ার করে নিই। সেটা হচ্ছে আজকে আমার Cinegyani YouTube channel 600 subscriber achieve করেছিল। খুবই ভালো একটা বিষয়, কারণ খুব অনেস্টি দিয়ে খুব খেটে কাছে তোমরা জানি, মানে যারা আমাকে খুব কাছ থেকে চেনে জানে, যারা আমার সাথে দীর্ঘদিন ধরে জুড়ে আছে, তারা সবাই জানে আমি মানে কতটা অনেস্টিতে খেটে কাজটা করি আর কি। যাই হোক, তো 600 সাবস্ক্রাইব হলো, আমি তো স্ক্রিনশট নিয়ে পোস্ট করলাম, ফেসবুকে পোস্ট করলাম, পরিচিত যারা নিকটবর্তী আছে তাদেরকে ট্যাগ করলাম, নানা রকম সুন্দর চারটে কথা টথা লিখলাম, অনেক কিছু লিখলাম। তারপরে সেটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে পোস্ট করলাম, মানে আমার দুটো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে দু জায়গাতে পোস্ট করলাম। তারপরে যারা পরিচিত তাদেরকে পাঠালাম। এইবারে যখনই আমি এই স্ক্রিনশটটা যখন আমি কমিউনিটিতে পোস্ট করছি, আমি দেখি আবার 599 হয়ে গেছি। আমি তো মানে যাকে বলে সেই I am তো অবাক, তো মানে আমি সত্যি অবাক আর কি। মানে এটা আনফর্চুনেট এবং at same it's a very funny thing আর কি। মানে 600 হয়ে মানে আবার 500 ফেরত চলে গেলাম। যাই হোক, it's a part of life, সেটা নিয়ে আমি একদমই ভাবছি না, কিন্তু ব্যাপারটা আমার কাছে খুব ফানি লাগলো আর কি। তো মানে এটাই সবাইকে বলার যে মানে লাইফের সিচুয়েশন অনেক সময় চলে আসে, এটা অনেকটা যে শেন ওয়ার্নের গুগলির মতো, ঠিক আছে। তো মানে এটা নিয়ে ভাবার কিছু নেই, কারণ আমি জানি যে বহু মানুষ আমার সাথে রয়েছে, তাদের ভালোবাসা, তাদের সাপোর্ট আমার সাথে রয়েছে। তো মানে 600 হয়ে যাওয়ার আবার সময় অপেক্ষা, এটা কোনো বিষয় না। মানে যিনি মানে আমাকে আনসাবস্ক্রাইব করেছেন, মানে 600 হওয়ার পর পরই আর কি, তার প্রতি আমার রেসপেক্ট রইল, তার মত সেটা তার পার্সোনাল ওপিনিয়ন, তার পার্সোনাল মত, হয়তো তার হয়তো আমার ভিডিও পছন্দ হয় না, সেটা কোনো বিষয় না, that is completely fine, কোনো ব্যাপার না সেটা। যাই হোক, তো সেটা সময়ের অপেক্ষা, সেটা হয়ে যাবে, কারণ জানি সবার ভালোবাসা সবার আমার সাথে রয়েছে। যাই হোক, তো এইসব তো লাইফের পার্ট চলতে থাকবে। তা এখন কথা হলো অপরিচিত এই বাংলা সিনেমাটা আমার পার্সোনালি কিরকম লাগলো। তো এর গল্প সম্বন্ধে সামান্য একটু তোমাদেরকে ধারণা দিই। অ্যাকচুয়ালি দেখো, গল্প সম্বন্ধে বলতে হলে বলা কিছু নেই, কারণ এটা এখানে ট্রেলার টিজারের মধ্যেই গল্প সম্বন্ধে একটা ধারণা দিয়ে দেওয়াই হয়েছে। বা ছবিটা খুবই ছোট একটা ছবি, মাত্র 2 ঘন্টা 4 মিনিট কি 5 মিনিটের সিনেমা। তো আমি কিছু বলছি না গল্প, কারণ ট্রেলার সিনেমা জায়গাতে ওটা হচ্ছে বেসিক প্রিমাইস আর কি। এবার পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার কাছে সিনেমাটার জন্য পজিটিভ দিক সেভাবে নেই বললেই চলে, সরি টু সে। নেগেটিভ দিক মূলত বেশি আলোচনা হয়। তো কিছু সমান পজিটিভ সেটা নিয়ে আগে প্রথমে বলে নিই। সেটা হচ্ছে যে প্রথম কথা, যেহেতু ছবিটা এসকে মুভিজের সিনেমা, সেই কারণে তার সব সিনেমা মনে হয় লন্ডনেই শুট করে আর কি, লন্ডনেই গল্পগুলোকে বেস্ট করে আর কি। তো মানে লুক অ্যান্ড ফিল, ক্যামেরার কাজ, কালার গ্রেডিং, লোকেশন, যে লন্ডন শুট করে যে ওই সেই লোকেশন দেখতে ভালো লাগছে, তো এই কারণেই একটা পলিশ, একটা প্রিমিয়ামনেস ছবিটার মধ্যে রয়েছে। এটা বাংলা সিনেমার ক্ষেত্রে সচরাচর খুব একটা দেখা যায় না, ছবিটা কিন্তু পলিশ, দেখতে খুব পলিশ, কালারফুল লাগে দেখতে আর কি। এটা একটা। দ্বিতীয় হচ্ছে যে ছবির মধ্যে পারফরমেন্স ভালো রয়েছে, সেটা অনির্বাণ চক্রবর্তী হোক, ঋত্বিক চক্রবর্তী হোক, ঈশার কাজ আমার যথাযথ লেগেছে, সাহেবের কাজও যেটুকু আছে তাকে আমার ঠিকঠাকই লেগেছে। আর কমলেশ বাবুকে আমার বেশ ভালো লেগেছে, উনি যেটুকু স্ক্রিন ছিলেন ওনাকে দেখতে বেশ ভালোই লাগে। ব্যাস, এটুকু হচ্ছে ছবির মধ্যে পজিটিভ দিক। এবার আসি নেগেটিভ দিকে। এই ছবি নেগেটিভ সেটা হচ্ছে যে দেখো, ছবির প্লটটা কিন্তু অন পেপার খারাপ কিন্তু ছিল না, ঠিক আছে। এবারে এখানে মজার বিষয় সেটা হচ্ছে যে ছবিটার যখন ক্লাইম্যাক্সে পৌঁছাচ্ছে তখন না এই ছবিটার সাথে উত্তম কুমারের পুরোনো একটা সিনেমার একদম হুবহু মিল পাওয়া যায় এই প্লটের সাথে। আমি উত্তম কুমারের সিনেমাটার নাম আমি নেব না, যারা উত্তম কুমার সিনেমা ফলো যারা করেছে বা যারা করে থাকেন তারা বুঝে যাবে ক্লাইম্যাক্স কী হবে। সেটা একটা খুব দারুণ একটা সিনেমা ছিল। আর ব্যাপারটা হচ্ছে যে উত্তম কুমার স্যারের ওই সিনেমাটার যেরকম স্ক্রিন প্লে ছিল বা যেরকম টুইস্ট আসতে থাকে বা ক্যারেক্টার মোটিভ বলি, সেটা আমাদেরকে না শক দেয়। দারুণ ব্যাপক একটা সিনেমা ওই সিনেমাটা, মানে উত্তম কুমার স্যারের মানে খুবই আন্ডাররেটেড সিনেমা হচ্ছে ওই সিনেমাটা। আমি নাম নিচ্ছি না, কিন্তু যারা অপরিচিত দেখবে বা যারা দেখে এসছে তারা বুঝে যাবে যে আমি কোন সিনেমা কথা, যারা উত্তম সিনেমা দেখে যায় তাদের কথাই বলছি আর কি। এবার ব্যাপার হচ্ছে কি, এখানে প্লটটা বা এখানে প্রিমাইসটা কিন্তু খারাপ ছিল না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, অন পেপার কিন্তু ভালো আইডিয়াটা, কিন্তু সমস্যা হচ্ছে এক্সিকিউশনে, এর স্ক্রিন প্লেতে। প্রথম কথা, স্ক্রিন প্লেটা না প্রচন্ড খাপ ছাড়া। ছবিটা শুরু হচ্ছে হুডানিট ফরম্যাটে। এবারে হুডানিট শুরু হচ্ছে যখন, গল্পটা প্রথম থেকে প্রেডিক্টেবল, এটা একটা দিক, কিছু হাইড করা যাচ্ছে না, চেষ্টা করে হাইড করা যাচ্ছে না। এবারে এই হুডানির থেকে গল্পটা হঠাৎ করে শিফট করে গেল হাউডানিটে বা হোয়াইডানিটে, হাউডানিটে শিফট করছে। এবার এই যে সুইচ ওভারটা হচ্ছে, এটা অর্গানিক হচ্ছে না। তাহলে তুমি প্রথম থেকে জিনিসটাকে হাউডানিটে দেখাও, তুমি প্রথমে দেখে দাও যে এ কালপ্রিট, কিন্তু প্রোটাগনিস্ট কিন্তু মানে যে তদন্ত করছে, এখানে অনিমা চক্রবর্তী ক্যারেক্টার এখানে কেসটা ইনভেস্টিগেট করছে, সে কি করে বিষয়টাকে খুঁজে বের করছে, দর্শক জানছে কে অ্যাকচুয়ালি কালপ্রিট, দেখিয়ে দাও, সেটাও হচ্ছে না, সুইচ ওভার হচ্ছে না। আচ্ছা, তারপরে যেহেতু রান টাইম যেহেতু খুব ছোট, ছবিটা অ্যাকচুয়ালি সেটা এমনি কিন্তু বোর করছে না, হ্যাঁ, কিন্তু যেহেতু রান টাইম ছোট, তার ফলে কি হচ্ছে, একটা প্লটের থেকে একটা প্লট এই যে প্লট প্লট থেকে জাম্প করছে, বা কোন একটা ক্যারেক্টারের মধ্যে কিছু একটা চেঞ্জেস আসছে, এখানে যা কিছু কোনো কিছু না অর্গানিকভাবে হচ্ছে না, যার ফলে স্ক্রিন ফ্ল্যাট লাগছে দেখতে। প্লাস এখানে ডায়লগ খুবই পুয়ার, মানে ঋত্বিক আর অনিমা চক্রবর্তী দুজন মানে অভিনেতাকে নেওয়া হয়েছে, তারা যে কনভারসেশনগুলো করছে, এমন এমন প্রশ্ন করছে যেগুলো খুবই সিলি, খুবই সিলি, মানে এত বোকা বোকা, এত হাস্যকর লাগছে, মানে মানে হলে বসে রীতিমতো মানে একটা সিরিয়াস মোমেন্টে হাসি পাবে। এবার যারা হয়তো কাজ মানে একেবারে কিছু দেখান, তাদের জন্য এটা হয়তো ওই সিনেমাটা ওয়ার্ক করতে পারে। আমি যেটা একটু আগে বললাম যে আমার মতে মিলতে হবে এরকম কোনো ব্যাপার কিন্তু একেবারেই নেই। আমার ভালো সিনেমা এনে তোমাদেরও মানে খারাপ লাগতে হবে, তোমাদের ভালো লাগতেই পারে, that is different thing, ঠিক আছে, সবার মতামত এক না হতে, এখানে সিনেমাটা সাবজেক্টিভ ব্যাপার। এবারে ডায়লগ অ্যাক্টিং খুবই পুয়ার, খুবই পুয়ার। আচ্ছা, এবার যে ছবিটার কথা বলছি উত্তম কুমার স্যারের, ওই ছবিটার মধ্যে না মানে যে কালপ্রিট ছিল ওই ছবিটার মধ্যে, সেখানে কিন্তু ক্যারেক্টারের ক্লিয়ার মোটিভ ছিল, ওখানে ক্যারেক্টারাইজেশন কিন্তু অনেক বেটার ছিল। এখানে চরিত্রগুলোই মানে লেখা হয়েছে খুব পুয়ার ভাবে, মানে যখন পুরো সবকিছু রিভিল হচ্ছে এখন আর কি, কেন এটা করলো এবং যে কারণটা দেখাচ্ছে সেই কারণটা, সেই ক্যারেক্টারটা কেন ঘটিয়েছিল, কি ব্যাপার, কি সমস্যা ছিল, এই বিষয়গুলোই এখানে ক্লিয়ার নয়, বিষয়গুলো ক্লিয়ার নয়। তো যে এবং স্ক্রিন ফোন জায়গাতে খুব ফ্ল্যাট লাগে দেখতে আর কি, একদমই মানে যেহেতু বুক ডায়লগগুলো বোকা বোকা, যেহেতু সেরকম আর ছবিটার মধ্যে কোনো না আপস অ্যান্ড ডাউনস নেই, মানে ছবিটা একভাবে এক নিঃশ্বাসে ছবিটা চলে যাচ্ছে, ছবিটা হয়ে যাচ্ছে আর কি। তো সব মিলিয়ে এটাই বলবো যে ছবিটা আমার একেবারেই ভালো লাগলো না। মানে ছবির আইডিয়া ভালো ছিল অবশ্যই, কিন্তু poor direction, poor execution, poor story telling, poor screen play জন্য ছবিটা শেষ পর্যন্ত ঝাড়কে ছবিটা আমার জন্য একদমই ওয়ার্ক করেনি। আমার তরফ থেকে অপরিচিত ছবিটাকে আমি রেট করব 3 আউট অফ 10। তাও 3 আমি দিচ্ছি, এই লোকেশনটা দেখতে ভালো লাগছে, পারফরমেন্স ভালো, এবং যেহেতু প্রিমাইসটা ভালো, এখানে এটাকে ছবিটাকে 3 রেট করছি আর কি। আদার্স ছবির মধ্যে সত্যি বলতে আর কিচ্ছু নেই। এই ছিল আমার রিভিউ অপরিচিত এই বাংলা সিনেমাটাকে নিয়ে। তো যারা দেখোনি, দেখবে বলে প্ল্যান করছো, আমি যেটা বললাম যে ছবিটা তোমরা অবশ্যই দেখে আসো নিকটবর্তী হলে গিয়ে, এবং তারপর জানো তোমাদের ওপিনিয়ন কি, কীরকম তোমার ছবিটা লাগলো। আমি ডিফারেন্ট ওপিনিয়ন শুনতে আগ্রহী রয়েছি এবং সবসময় আমি ডিফারেন্ট ওপিনিয়ন সবসময় রেসপেক্ট করি। যাই হোক, তো যারা ছবিটা দেখে যায়, যদি কেউ ছবিটা কারো দেখা যায় থাকে, তোমাদের কি ওপিনিয়ন কমেন্টের মাধ্যমে অবশ্যই এসে শেয়ার করে। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং পাশের যে বেল আইকনটা আছে সেটাকে প্লিজ অন করে দাও, যাতে এরকম আরও রিভিউ ভিডিও আসলে তার নোটিফিকেশন। ভিডিও শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, তাদের সঙ্গে জুড়ে থেকো।